তুমি কি কখনো ভেবেছ পুরনো ভুতুড়ে বাড়ির ভয়ের আড়ালে লুকিয়ে থাকতে পারে এক অদ্ভুত রহস্য? রুপা, একজন তরুণ স্থপতি, তার ফুপু লাবণ্যর কাছ থেকে একটি পুরানো বাড়ি উত্তরাধিকার সূত্রে পেল। বাড়িটি বিশাল এবং জীর্ণ, আর চারদিকে গুজব ছিল যে এটি ভুতুড়ে। কিন্তু রুপা ভয় পেল না। তার চোখে ছিল স্বপ্ন আর মনে ছিল নতুন কিছু করার সাহস। রুপা বাড়ির ভিতরে প্রবেশ করল। চারদিকে ধুলো আর মাকড়সার জাল। হঠাৎ একটি কাঠের মেঝেতে পা রাখতেই কর্মর শব্দ হল, আর পেছন থেকে একটি দরজা সশব্দে বন্ধ হয়ে গেল। রুপা চমকে উঠল, কিন্তু নিজেকে বোঝালো যে এটি কেবল পুরনো বাড়ির স্বাভাবিক শব্দ। বাড়িটি ঘুরে দেখতে দেখতে সে একটি ছোট লুকানো পড়ার ঘর খুঁজে পেল। একটি ধুলোমাখা টেবিলের ওপর সে একটি পুরানো চামড়ার বাঁধানো ডায়েরি দেখতে পেল, যার উপর লাবণ্য নামটি খোদাই করা ছিল। সেই রাতে সে ডায়েরিটি পড়তে শুরু করল। ডায়েরির পাতাগুলো রহস্যময় এবং কাব্যিক ছিল। ফুপু লাবণ্য লিখেছিলেন যে তিনি বাড়িতে কিছু সুরক্ষা তৈরি করেছেন, যাতে লোভী হাত থেকে একটি গোপনীয় জিনিস রক্ষা করা যায়। হঠাৎ দেয়ালের ভিতর থেকে একটি অদ্ভুত নিচু গুঞ্জন শব্দ আসতে শুরু করল। ভয়ে রূপার হাত থেকে ডায়েরিটি পড়ে গেল। সে বুঝতে পারল যে এই ভৌতিক ঘটনাগুলো হয়তো তার ফুপুর তৈরি করা সুরক্ষার অংশ। ডায়েরিতে কিছু শব্দ এবং আলোর প্যাটার্নের কথা লেখা ছিল। রূপা তার স্থাপত্যের জ্ঞান ব্যবহার করে সেই সূত্রগুলো অনুসরণ করতে শুরু করল। সে দেয়ালের পেছনে লুকানো কিছু লিভার এবং গিয়ার আবিষ্কার করল। ভৌতিক পায়ের শব্দগুলো আসলে ওজন এবং পুলির একটি চতুর সিস্টেম ছিল, আর ফিসফিস শব্দগুলো ছিল পাইপের মধ্য দিয়ে বাতাসের চলাচল। তার ভয়ে ধীরে ধীরে মুগ্ধতায় পরিণত হল, আর সে তার ফুপুর বুদ্ধিমত্তার প্রশংসা করল। ডায়েরির শেষ লেখাটি তাকে পুরানো অগ্নিকুণ্ডের কাছে নিয়ে গেল। সে শেষ নির্দেশনাটি অনুসরণ করল আর একটি গোপন প্রকোষ্ঠ খুলে গেল, যার মধ্যে একটি ছোট কাঠের বাক্স ছিল। বাক্সের ভেতরে কোনো সোনা বা গহনা ছিল না। তার বদলে ছিল একটি সুন্দর লকেট আর ফুপু লাবণ্যর একটি শেষ চিঠি। চিঠিতে লেখা ছিল যে আসল সম্পদ হল এই বাড়িটি এবং তার ভয়কে জয় করে এর রহস্য উদ্ঘাটন করার সাহস। রূপা নতুন উদ্দেশ্য নিয়ে বাড়ির সংস্কার কাজ শুরু করল। বাড়িটি এখন আর ভয়ের জায়গা নয়, বরং তার ফুপুর ভালোবাসা এবং বুদ্ধিমত্তার প্রতীক। সে তার পরিবারের অতীতের সঙ্গে গভীর সংযোগ অনুভব করল এবং নিজের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অনুপ্রাণিত হল। এই রহস্যময় গল্পটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং গল্প শেয়ার করতে ভুলো না।